গুলদার সন্ধ্যা পর্যন্ত র‍্যাবকে কে মিনকে কে বারবার ফোন করেছে হেল্প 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 সাহায্য চেয়েছে কিন্তু কেউ এগিয়ে আসেনি এই বিডিয়ারের ঘটনা হাসিনা আসার এক মাস পরে কেন ঘটল হাসিনা সব কিছু জানতো চারজন সেদিন ডিনারে কেন যায়নি এটা চলে এসছে এর আগে সে আমি ছিলাম আমি গিয়েছি হাসিনা ছিল হাসিনাও গেছে এইবার কেন হাসিনা গেল না তার পরের দিন কেন ঘটনা ঘটলো হাসিনা এবং এটা এবং তারা এর জন্য দায়ী এটা মানা যায় না কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে সাতান্ন জন হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আমার ছেলেদের ইয়ে হয়েছে তারপর আমি বলবো সাতান্ন জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তার চিন্তা করা যায় না তাদের পরিবারদের সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা চোখে দেখা যায় না আমরা সাতান্ন জন অফিসারকে ইয়ে করে কাউকে পুড়িয়ে ফেলা হয়েছে কাউকে গার্বেজের ভিতর দেওয়া হয়েছে কাউকে আর এর সঙ্গে জড়িত ছিল আরো আপনারা জানেন যে একজন ইয়ে ছিল সে র‍্যাবে আমরা নিয়েছিলাম লোকটা খুব ভালো ছিল শায়েক আব্দুর রহমান ছিলেন গুলজার গুলজার আপনারা জানেন গুলজার ধরেছিল ওই শায়েক আব্দুর রহমানকে তার জন্য রাগ ছিল ওই আজম মির্জা আজমের তার বোনের জামাই ছিল তার জন্য গুলদার সন্ধ্যা পর্যন্ত র্যাব কে অমুক সাহায্য চেয়েছে কিন্তু কেউ এগিয়ে আসেনি কি বলে র্যাব আর্মি যে বসে আছে কিন্তু পারমিশন পাচ্ছে না র্যাব ঢোকার পারমিশন পাচ্ছে না পিলখানায় যদি তারা ঢুকতে পারতো আমি মনে করি এরকম নয় দুই একজন মহিলা মরতে পারতো তো সব অফিসারকে আমরা বাঁচাতে পারতাম দেশের এটা আজকে দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আর্মিকে শেষ করে দেওয়া হয়েছে এর জন্য অবশ্যই তারপরে তদন্ত তদন্ত কমিটি করে তদন্ত থেকেও বাদ দেওয়া হয়েছে এমন সব লোকজন দিয়ে তদন্ত করতে যাকে দেওয়া হয়েছিল সেটা সেটা তাকে করতে দেওয়া হয়নি তারপর সে তাকে বাদ দিয়ে আরেকজনকে দিয়েছে দলীয় লোককে দিয়ে ইয়ে করে কোনো রকম নাম কাজতে লোক দেখাতে হবে সেটা করেছে ইয়ে কে করেছে তাদের লোক এইটা বুঝতে পারছেন কাজে বিডিআর ঘটনার সঙ্গে হাসনা এবং মন সরাসরি জড়িত তারা তারা এদেরকে নিয়ে একসঙ্গে এরা এদেরকে নিয়ে সঙ্গে সেরাটন হোটেল থেকে খাওয়া এনে খেয়েছে তাদের যে তখন একজন ই ছিল কি ছিল না কি ছিল কি না তখন কোথায় ছিল হাসিনার ওখানে ছিল না নিজের পরিচয় দিয়ে গেছে একসঙ্গে খাওয়া দাওয়া করেছে সব কিছুই করছে ভালো কাজ করেছে ভাবা দিয়ে পাঠিয়ে দিয়েছে এই হলো অবস্থা কাজে শুধু এই ঘটনা নয় হাসিনা অনেক কিছুর সঙ্গে জড়িত এবং বর্তমানে যে জঙ্গি তোলা হচ্ছে বিদেশিদেরকে ভয় দেখানোর জন্য যে এই দেখো আমি ক্ষমতা থেকে গেলেই এই দেশে জঙ্গিদের উত্থান হবে এই দেশে এইভাবে মানুষ হত্যা হবে এই হবে সেই জন্য তারেক বলেছে আমি আর বলবো না তাই আমরা বলতে চাই আল্লাহ আছেন আল্লাহ অবশ্যই দেখছেন আল্লাহ বিচার করবেন এবং আপনাদের বলবো যে আপনার সকলে বুদ্ধিমান বিবেকবান শিক্ষিত এবং এমন এক দেশে আছেন যে দেশে গণতন্ত্র মানবাধিকার সব কিছু আছে এবং কতগুলো সিস্টেম যে এত ভালো লেগেছে আমার কাছে আমি মনে করি যে এইগুলো আমাদের দেশেও চালু করা উচিত এবং সুযোগ হলে ইনশাল্লাহ আমরা করব সেইগুলো